আসলে সবাই তো বলে অনেক কথাই, কে কয়টা কাজ করতে পারে, যে স্থির রেখে মন কাজ করতে পারে সেই সব থেকে বড়। একটা প্যান গরম করে নিয়ে প্যানের উপরে সরিষার তেল দিয়ে গরম করে, আমরা সরিষার তেলই খাই, সরিষার তেল দিয়ে গরম করে পুরো মশলা, ঝাল, পেঁয়াজ, রসুন, জিরা বাটনা করে মশলাটা গরম হয়ে গেলে হচ্ছে মুসুরির ডাউল দিয়ে দিব। আজকে একটা ইউনিক রান্না করছি, মাছ নাই কি করব। পরে মুসুরির ডাউলটা মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে হচ্ছে পানিটা।